এই হলো বরিশালের নদী, অনেক সুন্দর।
তুই শ্যাম শুনতে পাগল তো, হ্যাঁ তুই আমার শুনতে পারবি?
বরিশালের পারাবত লঞ্চ অনেক সুন্দর। এই নদীতে অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, অনেক সুন্দর। সকালবেলা দেখার মতো একটা পরিবেশ। নদীতে কি স্রোত, অসম্ভব ভালো লাগার মতো। ওই যে দূর থেকে বড় বড় ট্রলার আসতেছে এপার থেকে ওপার পারাপারের জন্য। আর এই যে পারাবত লঞ্চটা আসলো আর কি ঢাকা থেকে, বিশাল বড়। যাদের লঞ্চ জার্নি ভালো লাগে তারা এসে ঘুরে যেতে পারেন, অসম্ভব সুন্দর। ছোট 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 ট্রলার আছে,
এই লাগে রে,
ভালো লাগে না? ওই যে একটা নৌবাহিনীর জাহাজ আসতেছে,
এই যে চালাইতে না, এই টাকা দেব 12টা ভিতরে টাকা দেবো, 12টা 1টা ভিতরে টাকা দেব,
ওটা কি স্টিমার?
একবার ডাইরেক্ট 12টার ভিতরে টাকা। ইন্ডিয়া বাংলাদেশ রাজা না।
হ্যাঁ, ইন্ডিয়া বাংলাদেশ। স্পিড তো ভালোই আছে।
ভালো।